কি বিক্রি করবেন?
যে যেখানে আমাদের লাইভ দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যাঁ, মাল ডেলিভারি কখন
দেখেন আমাদের এইখানে
মাল ডেলিভারি
হয়ে গেছে তো।
নেটের প্রবলেমের কারণে একটু ডিস্টার্ব দিচ্ছে। যাই হোক, দেখেন আমাদের এইখানে আপনারা যে যে ধরনের সোফা চান, হ্যাঁ, এটাও হচ্ছে আপনার ভিতরে কাঠের ফ্রেম করে উপরে গদি করা, নিচের পায়াগুলো এসএস এর 5 মিলি।
ওই যে একটা কাগজ করেছিলেন, কাগজ হ্যাঁ, না ভাড়া ঠাড়া যাওয়ার পরে হিসাব করে দেখছি কত হইলো, তারপর ভাড়া ঠাড়া আবার তো দিতে হইল।
দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা।
হ্যাঁ, আর আপনার লোক একটা লগে যাইবে, বুঝছেন?
এটা হচ্ছে
লোক তো পাওয়া যাবে না, তো সবাই যাইয়া মাল
2 to 1 সেটটা, হ্যাঁ, Coffe Table সহ।
কাগজ আছে না লিখছিনি
এই সোফাটার প্রাইস পড়বে হচ্ছে 80,000 টাকা অনলি, Coffe Table সহ।
আমরা যেতে গাড়ি আছে না? টাকা না কিনলে
আমাদের এখানে এরকম ভিক্টোরিয়া শেপের দেখেন কত সুন্দর করে কারুকাজ করা আছে এবং প্লাস হচ্ছে ফিনিশিং গুলা 100% কোয়ালিটি সম্পন্ন।
আজকে কত করে দিল? হ্যাঁ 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 হ্যাঁ, কথা
হ্যাঁ, দেখেন দেখেন পায়াগুলো তো কত সুন্দর করে কারুকাজ করা আছে, ভিক্টোরিয়া ভিক্টোরিয়া ডিজাইন করা। কাপড়টা হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড়, পিছনে ডায়মন্ডের বাটন করা আছে। এই সোফাটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 90,000 টাকা উইদাউট Coffe Table. এটা হচ্ছে 3 1 2 6 8। আমাদের এইখানে এই ধরনের কর্নার সোফা আছে, মিনার কর্নার সোফা বলে থাকি।
ভালো।
হিউজ পরিমাণ সোফার কালেকশন আছে। এক ছাদের নিচে আপনি সব ধরনের ফার্নিচার পেয়ে যাবেন।
এই যে মনে করেন
এই যে দেখেন,
লস হইতেছে, বুঝছেন?
এটা হচ্ছে আপনার চেরি কাটা ডিজাইন বলি আমরা।
সময় লস হয়ে যেতেছে, বুঝছেন না? দিন শেষে তো ভাড়া কম ভাড়া
কত সুন্দর করে কারুকাজ করা আছে। পায়াগুলো দেখেন,
কবে ঈদের আসে
খুব সুন্দর করে কারুকাজ করা আছে। এই সোফাটা হচ্ছে আপনার 3 2 1 6 8। এটা উইদাউট Coffe Table, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 95,000 টাকা। তারপরে দেখেন এদিকে একটা কর্নার সোফা দেখছি, কত সুন্দর করে কারুকাজ করা আছে। এটা আমরা বলে থাকি মিনার কর্নার সোফা। দেখেন সামনে পিছনে ম্যাচিং করে মিনার করা আছে।
ভাই কই কারখানায় না বাইরে আছে? ওই যে আমার একটা ভ্যান্ডেবল পাঠাইতেছে, আমি ওই যে রাসেল ভাই, ওই যে আমার একটা ল্যাপটপ ব্যাগ আছে না ভাই, কালকে সাইডে নিয়েছিলাম, কালকে সাইডে একটা ব্যাগ নিয়েছিলাম না,
কত সুন্দর করে কারুকাজ করা আছে।
ওই যে ল্যাপটপ রাখি, যে ল্যাপটপ রাখি একটা ব্যাগ আছে না পিছে, এটা আমার ক্যাস্টরের লেখা আছে ল্যাপটপ রাখি যে একটা ব্যাগ আছে, ঠিক আছে?
এই কর্নার সোফাটা হচ্ছে 2 2 2 6 8
তাহলে যান নিয়ে দেখেন ল্যাপটপ রাখি না আমরা ব্যাগের ভিতরে,
Coffe Table সহ। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 90,000 টাকা। এটাও আপনার সুইট ভেলভেটের কাপড়, 15 বছরের লিখিত গ্যারান্টি আছে।
ব্যাগের একটা ব্যাগ আছে, ব্যাগের ব্যাগটা
কোনো ধরনের কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আমরা সার্ভিস করে থাকি, এবং যদি গুণে ধরে সেক্ষেত্রে রিপ্লেস গ্যারান্টি।
হ্যাঁ, ব্যাগটা দিয়ে দিলে হবে। হ্যাঁ হ্যাঁ, ল্যাপটপ সহ না, ল্যাপটপ ছাড়া, ল্যাপটপ হ্যাঁ খালি ব্যাগটা, ল্যাপটপ তো আছে ডয়ারের ভিতরে, ঠিক আছে, কিন্তু ব্যাগটা যেমন আছে এমন দিয়ে দিলে
যে দেখেন ভিক্টোরিয়া সোফা, দেখেন কাপড়ের কালেকশনটা দেখতে কত সুন্দর না? কাপড়টা খুবই সুইট একটা কালার, হ্যাঁ, ডিজাইনটাও খুব সুন্দর। দেখেন পায়াগুলো খুব সুন্দর করে কারুকাজ করা আছে। এটা হচ্ছে আপনার, এটার এই সেটটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 1,05,000 টাকা এই Coffe Table সহ। হ্যাঁ, কফি টেবিলটাও দেখেন কত সুন্দর করে কারুকাজ করা আছে ভিক্টোরিয়া পায়া দিয়ে।
Dressing Table ওই যে ইয়া মডেলটা আছে না, বল মডেলটা, ওইটা দেন। আর ওইটার ওই আবার
এটা হচ্ছে এই সোফাটার সাথে।
ওইটা কি করা যায়, কারণ তো
তারপরে আমাদের এখানে এই ধরনের হিউজ পরিমাণ Coffe Table আছে। কেউ যদি ছোট Coffe Table চান চিটাগং সেগুন কাঠের 10 মিলি গ্লাস দিয়ে, হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি 10,000 টাকা।
তাহলে আপনার হলো সোফা
বা ওই ইটা হবে নাকি যে ওইটা একটা
তারপরে এই ধরনের মোড়া Coffe Table আছে এক্সট্রা,
আর হলো ওয়ান হবে দুইটা, আর একটা
আমাদের এখানে হিউজ কালেকশন আছে, Almirah, কর্নার শোকেস। মূলত আপনারা এক ছাদের নিচে সব ধরনের ফার্নিচার পেয়ে যাবেন। আমাদের এটা হচ্ছে ফেমাস ফার্নিচার, ঢাকা মোহাম্মদপুর, বসিলা ব্রিজের এই পারে, ওয়াশপুর, কেরানীগঞ্জ। আমাদের এখানে সম্পূর্ণ ফার্নিচার হচ্ছে আপনার চিটাগং সেগুন কাঠের। আমাদের এখানে আমি বললাম না, হিউজ সোফার কালেকশন আছে। এই যে দেখেন, একটা ভিক্টোরিয়া সোফা, হ্যাঁ, কত সুন্দর করে কারুকাজ করা আছে ঘাড়িতে, পিছনে গোল্ডেন বাটন করা, সুইট ভেলভেট কাপড় এবং রাবার ফোম।
এটা কিন্তু আমার করছে হ্যাঁ, করছে না, এটা
এটা হচ্ছে আপনার 6 সিট উইদাউট Coffe Table, 90,000 টাকা। আমাদের এইখানে এই ধরনের হিউজ পরিমাণ কালেকশন আছে টেবিলের, দেখেন
তো
Coffe Table জালি নকশা করা।
এই জন্যই মানে
এটা হচ্ছে আপনার 2 ফিট বাই 4 ফিট। হ্যাঁ, এই ধরনের Coffe Table যদি কেউ আপনারা আমাদের কাছ থেকে নিতে চান,
হ্যাঁ,
26,000 টাকা প্রাইস পড়বে।
এই সবচেয়ে বড় এই জায়গায়
তবে আমাদের ভিডিও দেখে যদি কেউ আসেন সেক্ষেত্রে 10% ডিসকাউন্ট করা যাবে।
এখানে লোকজন ক্রাইসিস
আমি তো এই এটা কোনো আমার ফ্যাক্টরি
এই যে দেখেন, ও কত সুন্দর একটা সোফা,
এরকম কোনো
এটাও ভিক্টোরিয়া, সুন্দর করে কারুকাজ করা আছে।
মালগুলো আনা
এটা হচ্ছে আপনার
না।
6 সিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তাহলে আমার 10 দোকানের মাল দিলাম, আমার তো মাল দিতে পারতেছি
এটা হচ্ছে আপনার Coffe Table সহ 1 লক্ষ টাকা।
অগো মাল দিতে আসতেছে না, বরঞ্চ আপনার যে মাল লাগে হেইও আমাদের মতন আনা লাগে।
আমার আমরা আমার মাল পারতেছি না, এই অর্ডার আছে এগুলো করাইতে হয়, কিন্তু রেডিমেড মাল বানাইতে হয়।
এই কফি টেবিলটা সহ 1 লক্ষ টাকা।
আমার মালগুলো আপনি এনে বানাইলেন ভাই, বুঝছেন?
হ্যাঁ, এটাই বলো।
ওগুলো হয়তো কেউ আসতে পারে, কাটতে দিতে দেখতে পারে, বুঝছেন?
না না, সমস্যা
আপনি এনে বানাইলেন, কোনো লোক লাগবে না। হ্যাঁ,
না, না
কারণ যেহেতু আপনার সময় দিছি, সময় তো কম হইলেও 19-20 না 2 মাস সময়
দেখেন ভিক্টোরিয়া সোফা, এটা হচ্ছে আপনার ন্যাচারাল কালার, কাঠ কালার বলি আমরা।
সমস্যা না, আপনি তো এটাই বানাতে পারেন।
দেখেন কত সুন্দর করে কারুকাজ করা।
আপনি এটা নামাইলে আমার পোষাইব না, কষ্ট হইব না তো।
ভাই।
তো অলাপ করবো না, মাল তোমার
হ্যাঁ, ওলা তো আপনি এখানে বানাইলে দেখা যায়
দেখেন
আমরা দিলাম, অল্প টাকা দিলাম, আমার
যে লাভ কম হইলেও মালটাও একটু ভালো পাওয়া যাবে। আপনি যদি একটু ইয়েও করেন, কাঠটাও একটু পাইকারি দিতে পারবেন আশা করা যায়।
ভিক্টোরিয়া পায়ে করা। এটা হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড়,
ভাইয়া যাও তো কারখানায়, এই দাদু কারখানায় যাও, যাইলে নিয়ে আসো।
গোল্ডেন বাটন করা।
দেখা যায় যে আপনি আমার এটা আসলে ইয়ে হবে না, না হইলে আমার এইটার পিলার দিকে অর্ডার করবে আশা করা যায় ইনশাল্লাহ।
এটা হচ্ছে আপনার 70,000 টাকা পড়বে, 6 সিট উইদাউট Coffe Table. এবং আপনারা যদি এই ধরনের Coffe Table নিতে চান তাহলে এক্সট্রা 26,000 টাকা পে করতে হবে।
আশা করা যায় দুটো অর্ডার করবে, দুটো অর্ডার একটু বড় বড় অর্ডার, বুঝছেন?
তারপর ডাইনিং এর কি অবস্থা?
এটা হচ্ছে আপনার
এই ডাইনিং এর কথা জিজ্ঞাসা।
2 ফিট বা 4 ফিট।
ডাইনিংটা হইলো ওই যে ওইখানে আমাদের
এখন চলে আসলাম আপনাদেরকে ডাইনিং দেখানোর জন্য। দেখুন শুরুতেই খুব সুন্দর একটা ডিজাইন ডাইনিং দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার পায়াটা, এটা হচ্ছে আপনার টপ। দেখুন কত সুন্দর করে কারুকাজ করা আছে। এটা হচ্ছে এটার চেয়ারগুলো।
এটার মধ্যে বইয়া মেমোটা পাশে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, এটা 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 হ্যাঁ এটা হ্যাঁ
দেখুন
হ্যাঁ গেছি দিয়ে।
এটা চেয়ারের পায়াগুলো কত সুন্দর করে ম্যাচিং করে টেবিলের পায়ের সাথে খুব সুন্দর করে কারুকাজ করা আছে। হ্যাঁ, এই টেবিলটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 85,000 টাকা। এটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট। হ্যাঁ, 6 চেয়ার, মার্বেল কালেকশন। দেখেন প্রত্যেকটা মার্বেল আপনার হচ্ছে চেয়ারগুলা গদি চেয়ার করা, তো চেয়ারের কাপড়ের সাথে ম্যাচিং করে আপনার মার্বেলগুলো নেওয়া। এই ডাইনিংটা হচ্ছে আপনার 6 চেয়ারের। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 85,000 টাকা। দেখেন সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ। হ্যাঁ, চেয়ারের পায়াগুলো খুব সুন্দর করে কারুকাজ করা আছে। যে দেখেন, কেউ যদি গদি চেয়ার না নিয়ে কাঠের চেয়ার নিতে চান সেক্ষেত্রে কাঠের চেয়ারও নিতে পারবেন। এগুলো হচ্ছে কাঠের চেয়ার। দেখেন চেয়ারের পায়াগুলো কত সুন্দর করে কারুকাজ করা আছে, গাড়িটার সাথে ম্যাচিং করে কারুকাজ করা আছে। এটার প্রাইস হচ্ছে আপনার 85,000 টাকা পড়বে, তবে ডিসকাউন্ট প্রাইস। ও রিং ডাইনিং চিটাগং সেগুন কাঠের, গোল্ডেন ছাড়া ন্যাচারাল কালার। তবে এটা হচ্ছে আপনার পিতলের খোদাই করা।
দেখেন কাঠের ফাইবারগুলো দেখতে কত সুন্দর হচ্ছে। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, সিট চেয়ারের। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 52,000 টাকা। আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা দয়া করে যদি একটু জানাতেন।